To his supporters, he possessed all the skills needed.
আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আওয়াদ বিন মুবারক পদত্যাগ করেছেন। শনিবার 3 মে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন, খবরটি নিশ্চিত করেছে রয়টার্স। এক বিবৃতিতে প্রধানমন্ত্রী মোবারক জানিয়েছেন, তিনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যার মধ্যে সরকার পুনর্গঠন করতে না পারাও অন্যতম। বিবৃতিটি তিনি তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় সংস্কার করতে তার সীমিত ক্ষমতার কারণে তিনি নিজের ভূমিকা নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। ইয়েমেনের সদ্য সাবেক প্রধানমন্ত্রী তার পরবর্তী উত্তরসূরির জন্য প্রার্থনা কামনা করেছেন এবং সবাইকে তার নতুন নেতৃত্বের সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইয়েমেনের রাস্তায় দুর্নীতি ও সম্পদের অপব্যবহারের অভিযোগে ক্রমশ বাড়ছিল, যার কারণে প্রধানমন্ত্রী পদত্যাগের দাবি জোরালো হচ্ছিল। দেশের বেসামরিক জীবনও ক্রমাগতভাবে প্রবাহিত হচ্ছিল, আর অর্থনৈতিক সংকটের কারণে বিক্ষোভের আগুন আরও প্রবল হচ্ছিল। গ্রীষ্মকাল প্রায় 20 ঘন্টার বিদ্যুৎ বিভ্রাট, যেটি জনগণের জীবনে দুর্ভোগ সৃষ্টি করেছিল, তার সরকারের বিরুদ্ধে ক্ষোভ ও অস্থিরতা বাড়িয়ে তুলেছিল। পরিস্থিতিতে প্রধানমন্ত্রী মোবারকের পদত্যাগ রাজনৈতিক অস্থিরতার নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, বিশেষ করে ইয়েমেনের বর্তমান সংকটময় পরিস্থিতিতে।